সংবিধান পুনর্লিখন হবে নাকি সংবিধান সংশোধন হবে যে পঞ্চদশ সংশোধনটা পাশ হয়েছে যে পদ্ধতিগত ত্রুটি ত্রুটির মাধ্যমে এবং একই সাথে আমাদের সংবিধানের মৌলিক কাঠামোকে লঙ্ঘন করে তো এই করে তারা যেটা করেছে আমরা এখন তো সেই একটা বিতর্ক কিছুদিন আগে থেকে চলছে প্রস্তুত পঞ্চদশ সংশোধনের মাধ্যমে পুরো সংবিধানটাই পুনর্লিখন হয়েছে যাতে জনগণের কোনো সম্পৃক্ততা ছিল না তারপরে সংসদেও আলোচনা হয় নাই এবং পদ্ধতি ত্রুটি এবং এই সকল গুরুতর আরও সাবস্টেন্টিভ ত্রুটি সত্ত্বেও তো এখন এই পুনর্লিখন এখন এই যে জঞ্জাল সৃষ্টি করা হয়েছে পুনর্লিখনের মাধ্যমে এই জঞ্জালটা অবসান হওয়া দরকার তো এই জঞ্জালটা অবসান করার লক্ষ্যেই আমরা কিন্তু আদালত স্মরণাপন্ন হয়েছি তো আমরা আশা করি যে আদালত আদালত থেকে আমরা ইয়ে পাবো রিমেডি পাবো এবং আমরা আশা করি যে আদালত পঞ্চদশ সংশোধনীকে বাতিল করবে এবং একই সাথে আমাদের জন্য একটা নূতন ভবিষ্যৎ সৃষ্টির একটা সম্ভাবনা দ্বার উন্মোচন করবে আমাদের এখন ডক্টর শরীফ যেটা বলেছেন এখন এই সংবিধান পুনর্লিখন সংবিধান তারপরে নির্বাচনী ব্যবস্থা সংস্কার এইসব নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে এবং যেগুলো আঙ্গাঙ্গিকভাবে জড়িত তো আদালতের নির্দেশনা এবং আদালতের রায় আমাদের কাজগুলোকে সহায়তা করবে তো এবং জাতীয় এর থেকে অনেক জঞ্জাল থেকে পরিত্রাণ পাবে তো আমরা সেই লক্ষ্যেই আদালতের স্মরণাপন্ন হয়েছি আমাদের উকিল মহোদয় যেটা বলেছেন ব্যারিস্টার মহোদয় যেটা বলেছেন যে আমরা আশা করব যে দয় সর্বতভাবে চেষ্টা করবেন যাতে পরের ছুটির আগেই অবকাশকালীন কবে হবে সতেরো আঠারো তারিখে বোধ ছুটি হওয়ার কথা তার আগেই যদি আমরা রায়টা পাই আমরা পুরো জাতীয় প্রকৃতি হবে না এই রায়ের দিকে অপেক্ষা এই রায়ের অপেক্ষা থাকবে না তবে আমরা আশাবাদী যে আমরা আদালত থেকে প্রতিকার পাব তো এই সেই আশাবাদ নিয়ে আমরা অগ্রসর হব